আল্লাহ পাক রব্বুল ইজ্জত প্রত্যেককে ওই মতে আজকের রজনীতে আমল করার তৌফিক দান।
আমিন।
আমি শুধু একটি কথা বলবো। একজন আল্লাহর ওলি, তিনি তিনি ভক্ত মুরিদদেরকে বলতেছেন যে, হে আমার মুরিদেরা, ভক্তরা, প্রেমিকেরা, তোমরা শুনে নাও, তুমি তরিকতপন্থী দাবি করলা, কিন্তু তুমি তরিকতপন্থী হইতে পারলা না। কিন্তু যখন তুমি তোমার মালিককে যখন তুমি স্মরণ করবা, তোমার মাশুককে তুমি যখন স্মরণ করবা, সাথে সাথে তোমার শরীরে শরীরে লোম খাড়া হয়ে যেতে হবে, শরীরে লোম খাড়া হয়ে যেতে হবে মাশুকের নাম শোনার সাথে সাথে। তাই যখন তোমার লোম খাড়া হবে মাশুকের নাম নেওয়ার সাথে সাথে, তখন বুঝে নিব তুমি সত্যিকার একজন আশেক। আপনার মাশুকের নাম নেওয়ার সাথে সাথে যতক্ষণ তোমার লোম খাড়া না হবে, ততক্ষণ পর্যন্ত তুমি সাচ্চা আল্লাহওয়ালা হতে পারবে না। তাই যারা উপস্থিত আছেন, সবার কাছে আমার একটাই কথা, যে এবাদতে ইশক নাই, যে এবাদতে মহব্বত নাই,